আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। It's Rabbi ব্লগে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সো আপনাদের দোয়া এবং ভালোবাসাতে আমরাও ভালো আছি। আজকে কিছু কথা বলবো আমাদের বাংলাদেশের কুষ্টিয়া জেলা দৌলতপুর উপজেলা নিয়ে। দৌলতপুর উপজেলা কুষ্টিয়া জেলার বাংলাদেশের খুলনা বিভাগের একটি উপজেলা। থানা পর্যায়ে দৌলতপুর প্রথম গঠন করা হয় আঠারোশো চুয়ান্ন সালে। পরে উনিশশো তিরাশি সালে এটি উপজেলা হিসেবে ঘোষণা করা হয়। মুক্তিযুদ্ধের সময়ে এই এলাকার যুদ্ধ ও নির্যাতনের অনেক ঘটনা ঘটেছে। উদাহরণস্বরূপ এক প্রতিবেদনে বলা হয়েছে, মে মাসে উনিশশো একাত্তর সালে এর শেষের পাকিস্তানি সেনাবাহিনী চালানো এক হত্যাকাণ্ড। সাংস্কৃতিক ও শিক্ষা বিষয়ক শিক্ষাক্ষেত্রে দৌলতপুরের অনেক পুরনো বিদ্যালয় ও কলেজ রয়েছে, যেমন Daulatpur high school, Maheshwarpasha secondary school ইত্যাদি। স্থানীয় বাজারহাট, মেলাসহ বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে এখানকার জীবনের অংশ। বাংলাদেশের মুক্তিযুদ্ধ ও তার পরবর্তী ইতিহাসে এই উপজেলার ভূমিকা স্মরণযোগ্য। কৃষি, নদী ও জনসংখ্যার দিক থেকে এটি এলাকায় একটি গুরুত্বপূর্ণ উপকেন্দ্র, যেন উপজেলার গ্রামের জীবন, শিক্ষা ও অর্থনৈতিক পরিবর্তনগুলো এখানেই পাওয়া যায়। দৌলতপুর এলাকায় ইতিহাস খুব পুরনো। গঙ্গা পদ্মা নদীর ধার ঘেঁষে হওয়ায় এখানে বহু আগে থেকেই মানুষ বসবাস করত। নদী ভাঙ্গন, নদীপথ বদল এই অঞ্চলে বারবার নতুনভাবে গড়ে উঠে তুলেছে। মধ্যযুগের এই অঞ্চল নদীপথ বাণিজ্যর কেন্দ্র হিসেবে পরিচিত ছিল। বিভিন্ন গ্রামের পাশ এখনও পুরনো মসজিদ, দালান ও স্থাপত্যের ধ্বংস বিশেষ পাওয়া যায়, যা সেই সময়কার বসতি প্রমাণ। ব্রিটিশ আমল আঠারোশো চুয়ান্ন থেকে উনিশশো সাতচল্লিশ। আঠারোশো চুয়ান্ন সালে প্রথম দৌলতপুর থানা গঠন করা হয়। নীলচাষ, কৃষিশ্রম, জমিদারি প্রথা সবই এই এলাকায় ছিল। স্থানীয় কৃষকদের ওপর জুলুম অত্যাচারের কারণে এখানে বিক্ষোভ ও সংগঠিত হয়েছিল। ব্রিটিশ আমলে দৌলতপুরের শিক্ষা বিস্তারের জন্য কয়েকটি প্রাথমিক বিদ্যালয় ও মিশন স্কুল স্থাপন হয়, যার প্রভাব আজও রয়েছে।
দৌলতপুরের মুক্তিযুদ্ধের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা ছিল, কারণ এটি ভারতের সীমান্তের খুব কাছাকাছি। যোদ্ধারাও পথ দিয়ে ট্রেনিং নিতে নিত এবং যাতায়াত করত। দৌলতপুরের বিভিন্ন গ্রামে পাকিস্তানি বাহিনীর হামলা, গ্রেপ্তার, অগ্নিসংযোগ ও গণহত্যা ঘটনা ঘটে। বীর মুক্তিযোদ্ধাদের অনেক অপারেশন ঘাঁটি ছিল সীমান্ত ঘেঁষা গ্রামগুলো। মুক্তিযুদ্ধের এই অঞ্চলে অবদান আজও স্মরণীয়। স্বাধীনতার পর উনিশশো একাত্তর থেকে উনিশশো তিরাশি স্বাধীনতার পরে শুরু হয় পূর্ণ গঠন। সড়ক ও শিক্ষা প্রতিষ্ঠানের সংখ্যা বৃদ্ধি পায়। কৃষিতে নতুন প্রযুক্তি সেচ ব্যবস্থা চালু হয়। নদী ভাঙ্গন রোধ ও বন্যা ব্যবস্থাপনার উদ্যোগ নেওয়া হয়। উনিশশো তিরাশি সালে দৌলতপুর থানা উপজেলা হিসেবে ঘোষণা করা হয়। এটাই বর্তমান প্রশাসনিক কাঠামো। ধন্যবাদ।